আসসালামু আলাইকুম, আমি মালয়েশিয়া প্রবাসী। ইদানিং ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি, যত জায়গায় ঢুকি দেখি যে এয়ারপোর্টে দরবেশ বাবা বসে আছে। আমরা মনে করেন প্রবাসে অনেক কষ্ট করি, প্রবাসে কষ্ট করে আমরা দুটো ফোনের বেশি নিতে পারবো না, ঠিক আছে? দেখেন আমি বাংলাদেশ থেকে এই যে ফোনটা দিয়ে ভিডিও করতেছি এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, আর আমার এই জায়গাটা ফোন পছন্দ হয়েছে, আমি এই ফোনটা কিনছি। কিন্তু মনে করেন ফোনটা কিনছি ঠিক আছে, কিন্তু আমি যে আমার পরিবারের জন্য একটা ফোন নিয়ে যাব, দুটো ফোন নিয়ে যাব, নিতে পারবো না। কেন নিতে পারবো না? আমার টাকায় আমি ফোন কিনে নিব, আমার টাকায় আমি ফোন নিব, আমি মেমো দেখাবো, তারপর আমি ফোন নিতে পারবো না, স্বর্ণ নিতে পারবো না। কেন নিতে পারবো না? যত মানুষ এয়ারপোর্ট দিয়ে মনে করেন লাগেজ নিয়ে যায়, সবাই লাগেজ কাটতে আছে দরবেশ বাবা। আমরা চাই ওনার চাকরি থেকে বাদ করা হোক, ঠিক আছে? দেখুন আমরা মনে করেন ফোন দুটোর বেশি কেন নিতে পারবো না? দুটো ফোন তো আমার ইউজ করতেই লাগে। মনে করেন একটা ফোন আমি ভিডিও করতেছি, একটা আমার হাতে আছে। দেশে আমার মনে করেন বউ আছে, বউর জন্য নিতে হইব, মায়ের জন্য নিতে হইব, ভাইয়ের জন্য নিতে হইব, কিন্তু কেন নিতে পারবো না? মায়ের জন্য নিলে বউ মনে করেন যে মন খারাপ করবে যে আমার জন্য আনে নাই, বউয়ের জন্য যদি নিই মা মন খারাপ করবে আনে নাই, বাবা মা মন খারাপ করবে আনে নাই। কেন নিতে পারবো না? আমার টাকায় আমি নেব, আমি কেন নিতে পারবো না? আমি মেমো দেখাবো। মনে করেন এই এর একটা ফোন বাংলা টাকায় মনে করেন 20,000 টাকা দাম আছে। 20,000 টাকার ফোনটা যদি আমি বাংলাদেশে নিতে চাই, মনে করেন দুইটার বেশি যদি নিতে চাই তাহলে মনে করেন যে 25,000 টাকা জরিমানা। দেখা যাইতেছে আমার ফোনটার দামই 25,000 নাই। কেন? এইসব মানুষ এয়ারপোর্ট থেকে মনে করেন বরখাস্ত করা হোক। আমরা প্রবাসীরা চাই মিনিমাম পাঁচটা ফোন নেওয়ার অনুমতি দেওয়া হোক। ডক্টর ইউনূস সাহেবকে দৃষ্টি আকর্ষণ করছি যে নর্মালি পাঁচটা ফোন নেওয়ার জন্য মনে করেন আপনি একটা ই করে দেন যে নিতে পারি আমরা। আর একটা ভিডিও দেখলাম, একজন মনে করেন বাংলাদেশি মালয়েশিয়া প্রবাসী সম্ভবত, মায়ের জন্য খাবার নিছে, দরবেশ বাবা লাগেজ খুলে খানা শুরু করে দিছে। আর এটা কোন দেশে ভাই? আমার টাকা আমি মনে করেন মালামাল নেব, আমি মনে করেন সুন্দরভাবে নিতে পারবো না। কেন পারবো না? ওর বাবার টাকার ফোন, ওর বাবার টাকার লাগেজ, ওর বাবার মালামাল, ও কে? ও মনে করেন যে এগুলো খুলে খুলে চেক করতে আছে। এতগুলো মেশিন আছে, মেশিন থাকতে ও আর খুলে খুলে চেক করতে হইব, লাগেজগুলো সব কাইটে ফেলতে আছে। এটা কোনো মানা যায় কোন? দেখেন আমরা মালয়েশিয়া থেকে যদি কোনো মালামাল নেই, যে কোনো দেশ থেকে এয়ারপোর্ট থেকে মালামাল নিলে মালামালগুলো সাইডে দেয়। কেন বাংলাদেশে ধরা হইব? বাংলাদেশে যদি মনে করেন মালামালগুলো যায় তো বাংলাদেশেরই তো ভালো। স্বর্ণ যায়, স্বর্ণ গেলে ও ওই জায়গায় বললো কি যে স্বর্ণ আসলে বাংলাদেশের ক্ষতি। কিসের বাংলাদেশের ক্ষতি? বাংলাদেশের তার তো অর্থনীতি ভালো হইব, বাংলাদেশের স্বর্ণ যাইতেছে, আর এই দেশ দিয়ে সাইডে দিতেছে, বাংলাদেশে ধরে রাখতেছে। ঘটনাটা কি বুঝতে পারতেছি? ওর বাবার টাকার মালামাল নাকি?